রাতের অন্ধকারই হাতিয়ার দুষ্কৃতীদের। শহরের বিভিন্ন প্রান্তে টহল পিকআপ ভ্যানের। গাড়িতে করে ষাঁড় পাচারের অভিযোগ। বাধা পেয়ে ইট পাথর ছুড়ল দুষ্কৃতীরা। রাতের অন্ধকারে গৃহস্থ বাড়ি কিংবা দোকানে চুরির ঘটনা অস্বাভাবিক কিছু নয়, কিন্তু সেই অন্ধকারে যদি প্রকাশ্য রাস্তা থেকে পশু চুরি হয়ে যায়, তাও আবার কুকুর বিড়াল নয়, প্রকাণ্ড ষাঁড়। শুনতে অবাক লাগলেও এমনই ঘটনার সাক্ষী থাকল রায়গঞ্জ শহরবাসী। বেশ কিছুদিন ধরেই শহরের রাস্তা থেকে রহস্যজনকভাবে উধাও হয়ে যাচ্ছিল ষাঁড়। কোথায় যাচ্ছে ষাঁড়গুলি, সেই প্রশ্ন অনেকের মনে খোঁচা মারলেও আসল কারণ জানতেন না কেউই। কিন্তু সোমবার রাতের ঘটনা প্রকাশ্যে আনলো আসল সত্যি। শহরের কলেজপাড়া এলাকায় রাতের বেলা ঘোরাফেরা করত একাধিক ষাঁড়। অভিযোগ, ওই দিন রাতে একটি পিকআপ ভ্যান নিয়ে এলাকায় হানা দেয় বেশ কয়েকজন অজ্ঞাত পরিচয় ব্যক্তি। সকলের মুখ কাপড়ে ঢাকা থাকার পাশাপাশি গাড়িতে ছিল না কোনো নাম্বার প্লেট। সেই অজ্ঞাত পরিচয় ব্যক্তির দল নিমিষেই দড়ির সাহায্যে বেশ কয়েকটি ষাঁড়কে গাড়িতে তুলে নেয়। বেশ কয়েকজন বিষয়টি লক্ষ্য করে বাধা দিতে গেলে তাদের দিকে ইট পাথর ছোড়া হয় বলে অভিযোগ। এরপরই অবস্থা বেগতিক দেখে সেখান থেকে গাড়ি সমেত চম্পট দেয় অজ্ঞাত পরিচয় ব্যক্তির দলটি।
তারপরে গাড়িটা রিটার্ন হয়ে এখানে দাঁড়ালো। এখানে আমি ওখানে গরুটা দাঁড়ায় আছে, আমি ভাবছি কি ভিতরে একটা কুকুর হয়তো মারা গেছে বা কিছু হয়েছে, পাগলা কুত্তাটা হয়তো নিতে আসছে। তারপর দেখছি কিছুক্ষণ পরে দড়ি নিয়ে গরুটার কাছে আসছে। আমি বলছি গরুটা তুলছো কেন, তুলছো না, কি হয়েছে, গরু তুলছো কেন, মানে জোরে জোরে বলছি। এর মধ্যে আর একটা ছেলে ওখান থেকে আসতেছে, ও তখনকার তখন আমি বললাম কি তোমার গাড়িটা, তোমার সাইকেলটা গাড়ির সামনে রাখো, সামনে রাখা যেতে পারে। ওরা কোনো কথাই বললো না, মানে ফট করে গাড়িটা নিয়ে বেরোবে গরুটা।
গরুটা নিয়ে নিল।
হ্যাঁ, তিনজন ষাঁড় সালো এক কালারের ষাঁড়।
ওটা গরু ছিল না ষাঁড় ছিল? ষাঁড়।
হ্যাঁ, তখন ওরা দেখছে যে এরকম গলা রশি লাগাইছে, রশি লাগায় উঠাচ্ছে। তখন ওরা কি করে, একটু আগায় যায়, আগায় যায় বলে চোর চোর, গরু চোর, গরু চোর। হ্যাঁ, তখন ওরা কি করে, ইট পাথর ছুঁড়ে মারে ওদেরকে। ছুঁড়ে মারার পরে তখন ওরা কি করে যে একটু আগায় যায়, আগায় গিয়ে এখানে দু চারজন লোক শুনতেও পারছে, বুঝতে পারে না যে ব্যাপারটা কী।
হুম,
পরে যখন সকালবেলা বুঝতে পারলো যে এরকম যে হ্যাঁ পালা গেছে, এবং
পালিয়ে গেছে ওরা। কোথাকার লোক ছিল কেউ চিনতে পেরেছে?
পরবর্তীকালে ওরা আবার রিটার্ন আসছে, পরবর্তীকালে ওরা আবার রিটার্ন আসছে, তখন ওরা অলরেডি এখান থেকে মানে গরুটা নিয়ে বের হয়ে গেছে।
আচ্ছা।
কারা জড়িত এই পাচার চক্রে? কোথায় পাচার করা হয় ষাঁড়গুলিকে? প্রশ্ন উঠলেও উত্তর এখনও অধরা। বিষয়টি নিয়ে সরব পশুপ্রেমী সংগঠন। এই বিষয়টি নিয়ে তীব্র ক্ষোভ প্রকাশ করেছে রায়গঞ্জের পশুপ্রেমী সংগঠন। অভিযোগ, এর আগেও শহরে এমন ঘটনা ঘটার পর জানানো হয়েছে পুলিশ প্রশাসনকে, কিন্তু পুলিশের বিরুদ্ধে উঠেছে নিষ্ক্রিয়তার অভিযোগ।
স্টেট ব্যাংকের যে মেইন ব্রাঞ্চটা আছে সেখান থেকেও ষাঁড় তুলে নিয়ে গিয়েছে রাধাকৃষ্ণ মন্দিরের সামনে থেকে। এই অভিযোগ আমরা পেয়েছি এবং অনেকে এটা দেখেছে, কিন্তু পুলিশ কোনো পদক্ষেপ নিচ্ছে না। আমরা প্রশাসনকে অনুরোধ জানাবো ইমিডিয়েটলি এগুলো বন্ধ করতে, কারণ এগুলো মানুষের ধর্মীয় ভাবাবেগকে আহত করছে এবং ভবঘুরে ষাঁড়গুলোকে যে তুলে নিয়ে যাচ্ছে, এটা বন্ধ হওয়া উচিত। প্রশাসন দৃঢ় পদক্ষেপ নিয়ে, কারণ সিসিটিভি ফুটেজ প্রশাসন চাইলেই পাবে, কারা করছে, কোন গাড়ি আসছে, এর প্রশাসন নিমেষে জানতে পারে।
প্রসঙ্গত, বেশ কিছুদিন ধরে শহরে যত্রতত্র ঘুরে বেড়াচ্ছিল মালিকবিহীন গরুর দল, যার জেরে ঘটছিল দুর্ঘটনা। কখনো আহত হচ্ছিলেন সাধারণ মানুষ, তো কখনো পা ভেঙে আহত হচ্ছিল গরু। বিষয়টির খবর পাওয়া মাত্রই পদক্ষেপ গ্রহণ করে রায়গঞ্জ পৌরসভা। বন্দর এলাকায় প্রয়োজনীয় ব্যবস্থা করে মালিকবিহীন গরুগুলিকে রাখার ব্যবস্থা করা হয় পৌরসভার তরফে। তবে সেখানে কোনো ষাঁড়কে রাখা হয়নি বলে জানিয়েছেন পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস। বিষয়টি জানার পর সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে এবং প্রশাসনের সাথে আলোচনা করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের আশ্বাস দিয়েছেন তিনি।
যে ষাঁড়কে ইঞ্জেকশন দিয়ে রাত্রেবেলা অজ্ঞান করে দেওয়া হচ্ছে, আবার রাত্রেবেলা তুলে নিয়ে চলে যাচ্ছে। এখন সেজন্য গরু ষাঁড় এগুলো কম দেখতে পাচ্ছি। তো এই জিনিসটা আপনাদের কাছে শোনার পর আমরা চিন্তিত। আমরা সত্যি এটা নিয়ে আমরা পুলিশ প্রশাসনের সাথে কথা বলবো। আমাদের অনেক সিসি ক্যামেরা আছে, এই ধরনের ঘটনা আমাদের কাছে প্রথম। আমরা খুবই, আমাদের শুনে দুঃখ হচ্ছে, কারণ আমরা প্রত্যেকেই পশুপ্রেমী। আমার এবং গোড়ার প্রত্যেকের বাড়িতে আমাদের পেট ডগ আছে, আমরা ডগ লাভার্স, আমরা পশুদেরকে ভালোবাসি। আমাদের এই ধরনের কথা শুনে আমরা চিন্তিত। আমরা আজকেই রায়গঞ্জ পুলিশ প্রশাসনের সাথে কথা বলবো এবং আমাদের সিসি ক্যামেরা আমাদের ইলেকট্রিক ডিপার্টমেন্টকে দিয়ে চেক করাবো, কারণ আমাদের এখানে মনিটরিং সিস্টেম আছে। আমরা এখনই চেক করতে বসে যাবো যে এই ধরনের ঘটনা কোথায় ঘটেছে, কিভাবে ঘটছে, কত তারিখ রাত্রে ঘটছে, আমরা সব ধরবো, কারা করছে ধরতে হবে এবং শাস্তির যথাযোগ্য ব্যবস্থা হবে।
এই ঘটনার কথা চাউর হওয়ার পর থেকেই রায়গঞ্জ শহরে ছড়িয়েছে চাঞ্চল্য। কারা এই ঘটনার সঙ্গে জড়িত তার তদন্ত করে পদক্ষেপ গ্রহণের আর্জি জানিয়েছেন শহরবাসীর একাংশ। রায়গঞ্জ থেকে বিক্রম পালের রিপোর্ট, Tribe TV বাংলা।